আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ আমার চ্যানেলে। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে অনেক দিন পর। আজকে আমি শেয়ার করব আমাদের কোরবানির ঈদের ভিডিও। তো কোরবানির ঈদে হচ্ছে আমরা শ্বশুরবাড়ি যাচ্ছি খুলনা। তো যাওয়ার পথে হচ্ছে সামনে দেখতেই পেলেন তিনজনকে বসিয়েছি, মানে নাফিমের আব্বু গাড়ি চালাচ্ছে, নাফিম সিটে বসেছে, আর আয়ানকে মাঝখানে বসেছি, ওকে অবশ্যই একটু পরেই আমার কাছে নিয়ে নিয়েছি। তো খুলনার কাছাকাছি আমরা চলে আসলাম। এখানে হচ্ছে আমরা একটু দাঁড়িয়ে নাস্তা খেলাম, একটু ফ্রেশ হলাম। তো এখান থেকে কিছু নাস্তা নিয়েছি গাড়িতে বসে খাওয়ার জন্য। তো আমরা অল্প সময়ের মধ্যে চলে গিয়েছি, দুপুরে খাওয়া দাওয়া করে রওনা করেছি। সন্ধ্যার আগে আমরা শ্বশুরবাড়ি পৌঁছে গিয়েছি। আর শ্বশুরবাড়ি পৌঁছে যাওয়ার একদিন পরে হচ্ছে শ্বশুর শাশুড়ির জন্য এসি কেনা হলো। এটা হচ্ছে হাইয়ারের একটা এসি দুই টনের। কারণ হচ্ছে শ্বশুরবাড়িতে প্রচুর গরম, শ্বশুর শাশুড়ির অনেক কষ্ট হয়ে যায় গরমে। আর তাছাড়া আমরা গেলেও বাচ্চা কাচ্চা গরমে একদম কাহিল অবস্থা হয়ে যায়, এই জন্য এসি কিনা হয়েছে দুই টনের একটা হোয়াইট কালার। আর দেখতেই পাচ্ছেন রায়ান খুবই খুশি, কারণ আমার শ্বশুরবাড়িটা হচ্ছে অনেক খোলামেলা বড় জায়গা। তো এখানে হচ্ছে ও এক রুম থেকে আরেক রুমে ইচ্ছা মতন খেলছিল। আর যেদিন এসি কিনা হয়েছে সে পরের দিন হচ্ছে সকালবেলা গরু কিনে নিয়ে আসলো। আর এই গরুটা হচ্ছে আগের দিন, মানে যেদিন এসি এনেছে সেদিন হচ্ছে এটা দেখে এসেছিল, পরের দিন সকালে নিয়ে এসেছে। তো গরুটা হচ্ছে দেখতে পারছেন কালো, আর গরুটার কিন্তু চর্বি খুবই কম ছিল। তো আমি হচ্ছে বাইরে একটু বের হয়েছিলাম গরুটা আনার পরে, তখন আর কি ভিডিও করলাম গরুটা। আর ওই সাইডটায় হচ্ছে আমাদের গাড়ি রাখা, মানে মাঝখানের এই জায়গাটায়। আর গরু যেখানটা রাখা এটার পাশে হচ্ছে আমার শ্বশুরের ঘরটা। আর এই পুরো এরিয়াটা জুড়ে হচ্ছে আমার শ্বশুরের জায়গা। আর এই সাইডটায় হচ্ছে আমার শ্বশুরে ভাড়া ঘর করেছে, এখানে হচ্ছে ভাড়া দিবে সেজন্য। এখনও কমপ্লিট হয়নি, অল্প একটু বাকি আছে। তো যতটুকু কমপ্লিট হয়েছে আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো এটা হচ্ছে ফ্ল্যাট সিস্টেম করে করা হয়েছে। সামনে এই সাইডটায় ডান দিকে হচ্ছে রান্নাঘর, আর তার পাশে একটা স্পেস আছে, এখানে ডাইনিং বসানো যাবে, ডাইনিং টেবিল। তো দেখতে পাচ্ছেন সিঙ্ক, আর পুরো টপটা হচ্ছে ব্ল্যাক করা হয়েছে। আর দুই সাইডে দুইটা বেডরুম করা হয়েছে। বেডরুমগুলো মোটামুটি বড়, এগারো বাই চোদ্দো ফুট এরকম। আর উপরে কিন্তু টিন, আর জানলা তো দেখতে পাচ্ছেন প্রতি রুম একটা করে জানলা দেওয়া। আমরা যখন এসেছিলাম প্রথম দুই দিন এত পরিমাণ গরম ছিল, সহ্য করতে না পেরে এসিটা আসলে কেনা হয়েছে। তো আমার শ্বশুর শাশুড়ির জন্য তার তিনোটা ছেলে হচ্ছে একসাথে এসি কিনে দিল, যাতে বাবা মার কষ্ট কম হয় এই গরমে। আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমের দরজাটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে, আর টাইলসটাও দেখতে বেশ ভালো লাগছে। তো এই পুরা জায়গাটা জুড়ে হচ্ছে আমার শ্বশুরের জায়গা। আর ওই যে দেখছেন এই জায়গাটা, এটা হচ্ছে আমার শ্বশুরের জায়গা। আর নাফিম হচ্ছে হাঁটছিল, কারণ এখানে হচ্ছে হাঁটার জন্য খেলার জন্য আসলে অনেক জায়গায় আছে।
আর যেদিন গরু এনেছে সেদিনই হচ্ছে গরু আনার কিছুক্ষণ পরে মিস্ত্রি এসে এসিটা সেট করে দিয়েছে। তো এসিটা হচ্ছে এই রুমে লাগানো হয়েছে, কারণ এই রুমটা হচ্ছে এয়ার টাইট বেশি, কারণ আব্বাদের হচ্ছে রুমগুলো থাই করা নেই, মানে আগের যে জানলাগুলো থাকে ওই ধরনের। তো এই রুমের জানলাগুলো ফাঁকা কম, এর জন্য এখানে লাগানো হয়েছে। আর পিছনের আউটডোরটা হচ্ছে এই দিকটা লাগানো হয়েছিল। আর কাঁঠাল ধরেছিল আমার শ্বশুরের গাছে, তো আব্বা বলছিল যে কাঁঠালগুলো পেড়ে নিয়ে আসার জন্য। প্রায় তিনটা কাঁঠাল পাড়া হয়েছে, আর পেয়ারাও প্রচুর পাড়া হয়েছে, ওগুলো আর ভিডিও করতে পারিনি। দেখতে পারছেন এই কাঁঠালটা কিন্তু বেশ বড় আর খেতেও বেশ মজা ছিল। আরও দুইটা কাঁঠাল হচ্ছে আমরা ঢাকায় নিয়ে এসেছি। আর রাইয়ান হচ্ছে পেয়ারা খাচ্ছে, মাত্র অনেকগুলা পেয়ারা পাড়া হয়েছিল আর সবগুলা পেয়ারাই ছিল অনেক পাকা এবং মিষ্টি। তো কয়েকদিন কিন্তু বেশ মজা করেছে আর শ্বশুর শাশুড়ি অনেক খুশি হয়েছে, তাদের সব ছেলেরা নাতিরা একসাথে ঈদ করেছে। আর ওদিন হচ্ছে বিকালবেলা, এটা হচ্ছে একদম ঈদের আগের দিন বিকালবেলা হচ্ছে আমরা একটু গিয়েছিলাম নিউ মার্কেট, তারপরে সেভেন সেপে। ওখানে হচ্ছে আমার শাশুড়ি তারপরে যা সবাই মিলে গিয়েছি বাচ্চারা সহ, একটু আইসক্রিম খাওয়া, একটু ঘোরাফেরা করার জন্য, কারণ আসলে খুলনায় এরকম ঘোরার একটা জায়গা নেই। আর নিউ মার্কেটটা আমার শ্বশুরবাড়ির কাছ থেকে একদমই কাছে। তো ঘোরাফেরা করে হচ্ছে আমরা চলে এসেছি। আর পরের দিন হচ্ছে ঈদ, আর এটা হচ্ছে ঈদের ভিডিও, ঈদের দিনের ভিডিও। তো আমি এখানে হচ্ছে তিন চার দিনের ভিডিও একসাথেই করেছি, কারণ কোথায় গেলে আসলে ওরকম ভিডিও করতে খুব আনইজি লাগে সবার সামনে। তো এখানে হচ্ছে গরু সকালবেলা জবাই দেওয়ার পরে এগুলা চামড়া ছিলা হচ্ছে। তো যতটুকু পেরেছি আমি অতটুকু ভিডিও করলাম। আর এদিকে হচ্ছে সকালবেলা আম্মা দুই ধরনের সেমাই রান্না করেছিল, লাচ্ছা সেমাই আর হচ্ছে যে মোটা সেমাই থাকে ওইটা। আর আমার ছোট যা হচ্ছে ও নুডলস রান্না করেছিল। তো যতটুকু আমি পেরেছি অতটুকু ভিডিও করেছি। আর কিছু মাংস ঘরে আনা হয়েছে রান্না বান্না করার জন্য। আর ওদিকে হচ্ছে মাংস ভাগ করা হচ্ছে, চামড়া ছিলা হচ্ছিল, ভাগ করা হচ্ছিল, তারপরে যারা আসছিল মাংস নেওয়ার জন্য তাদেরকে দেওয়া হচ্ছিল। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি আর আমার শাশুড়ির একটা বান্ধবী, তারা দুইজনে মিলে রান্নাঘরে গরুর নলাটা পরিষ্কার করছিল, পা আর কি, পা পরিষ্কার করছিল, তারপর ভুঁড়ি পরিষ্কার করছিল। আর এইদিকে হচ্ছে নাফিমের আব্বু গরুর মাংসগুলোকে পিস পিস করছিল। তো সবসময় কোরবানি আসলেই ও এই কাজগুলো করতে খুবই পছন্দ করে। যতক্ষণ কাজ শেষ হয় না ততক্ষণ কিন্তু কাটাকাটি সব কিছুতেই সে অংশগ্রহণে ছিল। আর সাথে আরও এক্সট্রা দুইজন মানুষ নেওয়া হয়েছিল।
আর ঘরে হচ্ছে মাংস রান্নার পাশাপাশি পোলাও রান্নাও হচ্ছিল, আর কলিজা রান্নাও হয়েছে। আর এদিকে হচ্ছে আম্মা মাটির যে রান্নাঘরটা, ওখানে হচ্ছে গরুর মাংস রান্না করছে। অনেকটা হয়ে গিয়েছে, কিছুক্ষণের মধ্যেই রান্না বান্না শেষ হয়ে যাবে, সবাইকে মাংস দেওয়া হয়ে যাবে। তারপর হচ্ছে পুরুষরা সবাই গোসল করবে আবার, তারপরে একসাথেই সবাই খাওয়া দাওয়া করব। তো এভাবে হচ্ছে ঈদের দিনটা গেল। আর ঈদের একদিন পরে হচ্ছে আমরা আমার হাজব্যান্ডের নানা বাড়ি যাচ্ছি, নাফিমের আব্বুর খালা বাড়ি যাচ্ছি, তারপরে মামা বাড়ি যাচ্ছি। তো দুই জায়গায় ঘোরা হবে। তবে দুঃখের বিষয় যে আমরা বের হওয়ার কিছুক্ষণ পরে, মানে একদম যখন কাছাকাছি চলে গিয়েছি, তখন এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল যে আমরা একদিন থাকার কথা ছিল, তা একদিনও থাকিনি। সকালে চলে গিয়েছিলাম ওখানে ঘুরতে, আর রাত্রের মধ্যে আমরা আবার বাসায় ব্যাক করেছি। দেখতেই পাচ্ছেন একটু একটু বৃষ্টি হচ্ছে। তো এতটুকু বৃষ্টি হলেও চলতো, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল যে বৃষ্টিতে গাড়ি থেকে বের হওয়া যাচ্ছিল না। তার মধ্যে গাড়িতে প্রচুর মানুষ ছিল, সবাই মিলে একদম ঠাসাঠাসি করে আমরা গাড়িতে বসেছিলাম। তো যখন একদম কাছাকাছি তখন আরও বৃষ্টি হচ্ছিল, একদম কাদা কাদা হয়ে গিয়েছিল চারদিক। তারপরে খালার বাসায় খাওয়া দাওয়া করে তারপরে মামার বাসায় চলে আসলাম, নাফিমের আব্বুর মামার বাসায়। তো এসে হচ্ছে ডাইনিং টেবিলে খাবার দাবার দিয়ে দিয়েছি, সবাই মিলে খাবো। তার আগে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো অনেক আইটেমই করেছে, তো সেগুলো একটু ভিডিও করলাম। এখানে খাওয়া দাওয়া করে আমরা সাথে সাথে বের হয়ে গিয়েছি। মোটামুটি আমরা সকাল আটটা বাজে বাসা থেকে বের হয়েছি, রাত আটটার মধ্যে আবার বাসায় চলে এসেছি। তো নাফিম আর আমি হচ্ছে খাচ্ছিলাম, সাথে একটু ভিডিও করছিলাম। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে আশা করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্টে জানাবেন। তো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। আস্তে আস্তে আমার চ্যানেলটা একটু একটু বড় হচ্ছে, প্রায় দশ হাজার সাবস্ক্রাইবারের কাছাকাছি হয়ে গিয়েছে। এজন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।